হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। This is Subrata Mondal Shubho, welcome to my another vlogging video. তো আজকের ভিডিওটা মূলত একটা আনবক্সিং ভিডিও। তো আনবক্সিং আসলে একটা মোবাইল ফোন নিয়ে, যেটা হচ্ছে মোটরোলার মোটো G45। এই ফোনটি আনবক্সিং করব। মূলত এই ফোনটি আমার কাছে আসছে ঢাকা থেকে। তো আমার ফ্রেন্ড, খুবই ক্লোজ ফ্রেন্ড সৌরভ, ওকে আসলে কৃতজ্ঞতা দেওয়া ছাড়া আমার আসলে আর ভালোবাসা দেওয়া ছাড়া আর কিছু নাই বললেই চলে। তো আমার ফোনটা কিছুদিন আগে আসলে ডেট হয়ে গিয়েছে। দুর্ভাগ্যবশত কয়েকদিন যাবৎ খুবই প্যারার মধ্যে ছিলাম ফোনের জন্য। তো ওর কাছে আসলে ঢাকাতে পাঠানো হয়েছিল সার্ভিস করার জন্য, বাট ফোনটা যে প্রকার প্রবলেম আসলে, আর মোটামুটি অনেক টাকাই সার্ভিস করার জন্য চেয়েছিল সার্ভিস সেন্টারে। তো চিন্তা করলাম অনেকদিন তো ইউজই করলাম, আবার এটাকে সার্ভিস করার পর যদি পরবর্তীতে আবার প্রবলেম হয়, দেন সব কিছু চিন্তা ভাবনা করে সেটার সার্ভিসের চিন্তা ভাবনা বাদ দিয়ে তো আমার ফ্রেন্ড সৌরভ ও কি করলো যে আমার জন্য একটি ফোন পারচেস করে বরিশালে পাঠিয়ে দিল। এটা আসলে ভালোবাসা ছাড়া আর কিছুই না, কারণ ও আমাকে আসলে ওরকম কোনো রক্তের সম্পর্ক না, বাট তার চেয়েও মনে হয় অনেক বেশি, কারণ এটাই হচ্ছে মানুষের ভালোবাসা। সেই ভালোবাসার জায়গা থেকেই সে আমার জন্য আসলে ফোনটি পারচেস করে ঢাকা থেকে পাঠিয়ে দিয়েছে। ইভেন আমি ওর কাছে কোনো টাকা পয়সাও পাঠাই নাই, সব নিজ খরচ বহন করেই নিজ থেকেই দিয়ে দিয়েছে। ইভেন এটা খুবই আসলে ভালো লাগার মতো। তো ফাইনালি আপনারা দেখতে থাকেন, আমি আসলে ফোনটি আজকে রিসিভ করলাম কুরিয়ার থেকে, আনবক্সিং করার চেষ্টা করতেছি। তো সবাই দেখতে থাকুন। তো let's see. তো এই হলো আমার সেই কাঙ্ক্ষিত ফোনটি। তো কুরিয়ার থেকে আসার পর আমি এখন পর্যন্ত বক্সটি আনবক্স করিনি, তো আপনারা দেখতে থাকুন, আপনাদের সামনেই আসলে আনবক্স করার চেষ্টা করতেছি। খুবই যত্ন সহকারে প্যাকেটটি করে দেন পাঠানো হয়েছে, দেখতেই পাচ্ছেন।
ফোনটি মূলত নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন সেই শপের একটি ব্যাগ, ফোন ফিচার বিডি থেকে। এটা একটি ট্রাস্টেড মোবাইল শপ, যেটা বসুন্ধরার অবস্থিত, দেখতেই পাচ্ছেন ঠিকানা। তো এটা খোলার পর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্যাকেট, মোটো G45। আর এ হচ্ছে মোবাইলের মানি রিসিপ্ট। তো আগে মানি রিসিপ্টটাই দেখতেছি আমরা। তো ফাইনালি আমরা আসলে বক্সটি আনবক্সিং করতে যাচ্ছি, সাথে থাকুন সবাই। Wow, just wow! বক্সের উপরের কভারটা থেকে ওপেন করার পর দেন আমার ফোনটির ফাইনাল লুক দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের। তো ফার্স্টে ফোনটি এই জাস্ট ফ্রি কভার, যে কারণে একটা নর্মাল কভার। এ হচ্ছে ফোনের ফার্স্ট লুক, দেখতেই পাচ্ছেন। ও, আমরা একটু দেখে নেই বক্সের সাথে আর কি কি আছে। তো এটার মধ্যে কভারটা ছিল আর একটি cable, type A to type C, আর তেমন
Hello Moto.
Hello একটি plastic frame, but plastic frame হলেও এটার যে বিল্ড কোয়ালিটি দেখে খুবই ভালো মনে হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে পিছনে একটা লেদার ফিনিশিং, যেটা খুবই গর্জিয়াস লাগতেছে। আর একটু ধরে ফিল পাওয়া যাচ্ছে, অন্যরকম একটা হ্যান্ডি ফিল। তো এবার আমরা একটু প্রোটেক্ট মোডটা চেক করতেছি।
তো এই ছিল ফাইনালি ফোনের আনবক্সিং। দেন আমি আসলে ফোনটা কয়েকদিন ব্যবহার করব, ফাইনালি ব্যবহার করে দেখি আপনাদের আরেকটি রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন।